এই যে এগারো নম্বর যাচ্ছে, হ্যাঁ এগারো নম্বর যাচ্ছে, ভিতরে আসো, তোমার কিন্তু লাল কার্ড দেখাই দেবো, ভিতরে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো। হ্যাঁ তারে বসাও, তারে বসাও। তুমি যে উঠতে যাইতেছো থানাতে লুকাতে যাচ্ছি, তুমি টের পাইতেছো না কি যাইতেছ না? আগে পুলিশ দেখলে নাইয়ারা সিফা দিয়া লাইছে যে দৈরানি লইয়া যাই গিয়া রে। আর অহন পুলিশ দেখলে আপনারাও খুশি, আমরাও খুশি। আমরা এইরকম পুলিশ চেয়েছিলাম, ঠিক কিনা বলো? দুষ্টের দমন করবে আর ভালো মানুষ শিষ্টের লালন করবে, এইরকম পুলিশ আমরা চেয়েছিলাম। কিন্তু কপাল খারাপ, আমরা এই পুলিশ এতদিন পাইছি না। এই হইল বা এখন থেকে তোমরা লইয়া পুলিশে যা করার করব, যেটা সিটার বাটফার ব্ল্যাকদার, তারপরে গিয়া তোমার এই হিরোইনসি সুগলখুর গিবতখুর, এরপরে গিয়া বাটফারি সিটারি মানুষের টেহা মাইরা দেওয়ার, এই পুলিশের সহযোগিতা নিয়ে আমার এই সুন্দর সমাজ বিনির্মাণে আমরা সবাই মিলে ভূমিকা রাখবো, ঠিক কিনা কও? এই সরকারের আবার গোয়েন্দা কি তারে, আমরা তো গোয়েন্দা, হাতে বেলাকদারি করে এটা পুলিশ আইয়া পাহারা দিয়ে ধরতো গেলে আমরা তো আমরা গোপনে গিয়া স্যারের কইয়া দিয়াম, স্যার আমরা খুব দুধ চাই, ঠিক রে? তা আমরা খুব দুধ চাই স্যার এই কাম করে স্যার, তা আঞ্জা দিয়া গাঞ্জা খায়, তে লইয়া পরে দুপুরে ইয়া ইয়ে বেড়ার কাটা তারের বেড়ার সিফা দিয়া, এটা আমরা আমরা কইয়া দেয়। আর এটা ধর, আরে কথা কইও না, আমরা এটা কন লাগতো না। এই এই দশ হাজার কয়জন হয়েছে? তিনজন। চার নাম্বারে কে আছেন? দশ হাজার। চার নাম্বার আমার খুব কাছের মানুষ, আমার পার্শ্ববর্তী এলাকার মানুষ, ওনাদের এলাকায় আমি অসংখ্য মাহফিল করি, আমাদের খুব কাছের। আল্লাহ ওনাকে দায়িত্ব পালন করার সুষ্ঠতার সাথে জনগণের হৃদয়ে যেন পুলিশ জায়গা নিয়া পুলিশ জনতা ভাই ভাই এই স্লোগান যেন কার্যকর করতে পারে, আল্লাহ যেন সেই যোগ্যতা দান করে। সবাই করে যেন আমিন।
আমিন।
আপনার সহযোগিতা করবেন, সবাই সহযোগিতা করবেন। কেডা কেডা কুসুর, কেডা কেডা ডাকাত, কেডা কেডা ব্ল্যাকদার, কেডা কেডা স্মাগলিং করে গোপনীকে বইলে আসবেন। উনি আবার গোপন কথা গোপন রাখে, কেউ ওর কাছে কইতো না, গোপনে কারবার গড়াইলেই দেখবা। হ্যাঁ দশটারে গজব করে দিছে। আমরা দেশটাত কিন্তু খারাপ মানুষ বেশি না, খারাপ মানুষ কম, বালা মানুষে আমরা বেশি। দুই চারটা খারাপের লাগিয়া আমরা বালাডি তল ফিরে জায়গাতে আছে, ঠিক কিনা কও? দুই তিনটারে যখন লটকাইয়া গাছের লগে ফে বান্ধা সিহন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে খিচ চালাইব, বাহির দিয়ে এমনি সুযোগ হয়ে যাব গা, ঠিক নি রে?
ফার্স্ট চার নাম্বারে কে আছেন? দশ হাজার। একটা লোক পারবেন না? আমার মতো মানুষ মুকুন্দপুর যদি এতবার কন লাগে দশ হাজার টাকার লাগিয়া, তো আর মাদ্রাসাটা আগাইব কেমনে? কে আছেন দশ হাজার? আল্লাহ আল্লাহ, আমি বইলা ফেলছি আল্লাহ, তুমি একটু মায়া লাগাই দাও আল্লাহ, একটা লোক আমার লাগবেই আল্লাহ, আমি ফেরত হাত নেই না কখনো, তুমিও ফেরত দেওয়াও না। নাই একটা লোক দশ হাজার টাকা দেউন না, আমরা এই গ্রামটা চুক্তি মুকুন্দপুর গ্রামও দশ হাজার টাকা দেউন না, একটা লোক নাই। মাশাআল্লাহ। কি নাম?
ফারুক। ফারুক
মোহাম্মদ ফারুক, কলিজার টুকরা যুবক, আমার আদরের ফারুক। উনি দিলেন চার নাম্বারে দশ হাজার। আমি মনে মনে একটা নিয়ত করছিলাম, কি নিয়ত করছিলাম কই আলাইতাম নি? আমি নিয়ত করছিলাম দশ হাজার ঠিক অন্তত পাঁচটা লোক আমার দরকার। এই যে এগারো নম্বর যাচ্ছে, হ্যাঁ এগারো নম্বর যাচ্ছে, ভিতরে আসো, তোমার কিন্তু লাল কার্ড দেখাই দেবো, ভিতরে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
চাঁদপুরের কবির দেব দশ।
এই তা বাইরে যাইতাছে। ফারুক রানা দিয়া লাইছে পাঁচ নাম্বারে দশ হাজার, সানফুরের কবিরে দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল ছয় নাম্বার। বলো মার হাওয়া। আহ, আর এত গড়র গড়র ফসর ফসর ছয়। এই তারে বসাও, তারে বসাও। তুমি যে উঠতে যাইতেছো থানাতে লুকাতে যাচ্ছি, তুমি টের পাইতেছো না কি যাইতেছ না? মার হাবা কয় না। ছয় নাম্বার হয়ে গেছে। আসলে আমরা তো ইসলামের জন্য একটু লুবি মানুষ, ইসলামটা লাগে দুইটা পয়সা কইরা দিতাম পারলে মনটা ভাল লাগে। সাত নাম্বারে পারবেন না একজন দশ হাজার? আল্লাহ কই আলাইছি আল্লাহ, হ্যাঁ কতই না সুন্দর হইতো দশজন লোক যদি দশ হাজার টাকা করে হইয়া যাইত। আর্মিতে যে চাকরি করে তে কো মুক্ত ও আমার সামনে বাতির তলা আন্দায়। আস্তে আস্তে সুবিধা মতো তোমার সাথে যারা চাকরি টাকরি করে তাদের থেকে কিছু সহ আইন না, মাদ্রাসাটা চালু করতে একটু ভালো অঙ্কের একটা টাকা লাগবে, তুমি ব্যবস্থা করে দশ হাজার টাকা দিবা, পারবে না? আমার আদরের মুক্তারে তে দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেছে সাত নাম্বার। আমারে যে আদর করে খাওয়াইলো এবারে করে, ও এবারে দো কি নাম? নাম কর সুলতান আহমদ। কইয়া লাইতাম নি রে, ফলাফাইনা কয় কইয়া লাইতাম।
মারহাবা কয় না। আপনার সুলতান ভাই আর্মি মানুষ, বড় ভদ্র মানুষ। আমি আসার পর থেকে আমার ফিট ছাড়ছে না, আমার নিয়ে কোনো ক্ষতি হয় ফলাফাইনে নি ধাক্কা ধাক্কি দেয়, নিজে ধাক্কা লইছে, ফলাফাইন আমার কাছে আইতো দিছে না। সুলতান ভাই মাদ্রাসার সেক্রেটারি আল্লাহ বানাইছো, জান্নাতে একটু মর্যাদার জায়গা দিয়া দিও। সুলতান ভাই দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল আট। মারহাবা কয় না রে, হয়ে গেল আট নাম্বার। শোনো, এখন আমরা দেরি করব না, যেহেতু আমি চেষ্টা করলেও দেরি করতে পারবো না, যেহেতু আসরের নামাজ সামনে আছে। দয়া করে একটা লোক উঠবা না, একটা ছেলে উঠতে দিবেন না, উঠতে লইলে বসাই দিবেন। মাদ্রাসার দুইটা টেহা উঠতেছে, এই মুহূর্তে ঝামেলা করে ঠিক হবে না। আট নাম্বার হয়ে গেছে, দুইটা লোক আমার লাগে। কিরা ঠিকই তো আছে, এখন তো মাহফিলের একে তো কথা। ওমা টেহা অন দেওয়ার গায়ে ফ্যান্ডেল অনেক কথা না। এই নয় নাম্বারে কে আছেন? দশ হাজার। নয় নাম্বার এই মাদ্রাসার, হ্যাঁ নয় নাম্বার, নয় নাম্বার
কাকাই লাগে আমার।
দিবে, এবার দিব ইনশাল্লাহ। তোমরা যে এবার ভাই চাইতে আছো আমি তো বুঝি, এবারে বেশি চালাক হয়ে গেছো গা তোমরা, কয়ে দিলাম কিনা।
আবুল কাসিম ভুইয়া,
জনাব আবুল কাশেম ভুইয়া, ভদ্র মানুষ, সো জেন্টেল, একটা ভদ্র মানুষ।
এই জায়গাটা ওনার,
এইসব মানুষে গ্রামের সভাপতি হওয়া দরকার। ভারফুক্ত ওজনওয়ালা, অনেক ভদ্র, সো জেন্টেল, জায়গাও না।
এই জায়গা হুজুর ওনার, এই মসজিদের সভাপতি উনি,
আরে বাপুরে, মাশাল্লাহ, মসজিদের সভাপতি, জাগারও মালিক, গ্রামেরও সভাপতি, পুলিশেরও রিটায়ার্ড পুলিশের।
গ্রামেরও সভাপতি, আবার পুলিশের দারোগা, দারোগা রিটায়ারমেন্ট,
আপনি যেমন ডর দেখাইতে আছেন,
সব পদ একাই নিয়ে বই দিছে।
মারহাবা করেন। আপনার সভাপতি হিসাবে উনি দিয়া লাইব দশ হাজার টাকা, বলো মারহাবা। হয়ে গেল নয় নাম্বার, লাস্ট ওয়ান। শেষ ভালো যার, সব ভালো তার। একটা লোক দরকার, মাত্র দশ হাজার। আছেন? আছেন? আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতে পারতা না। আপনি মুরব্বী মানুষ, একটা ষাট বস্তু করে নাম কইয়া দেন।
এরপরে হুজুর, এরপরে পরে
মুসাফা করেন, কি নাম?
হুসাইন আহমেদ
হুসাইন।
সভাপতি চাঁদপুর,
খাই এবার এই রমজানে জীবন হইয়া লোকে বইল না রে, না, এমনি মজা করলাম। এটা টেহা দিয়া বেড়াই ডরাই না বেড়াইত না, ডরাই না বেড়াইত না, এটা আংরা খাই আংরা হজম করে লাই, তা ডরাই না বেড়াইত না।
সভাপতি চানপুর
আমার ভাইয়ে কি নাম না, হুসাইন আহমদ ভাই, সানপুরের সভাপতি, উনি দিয়া লাইছে মার হাবা কয় না রে, উনি দিয়া লাইছে দশ হাজার, আমাদের হয়ে গেছে এক লক্ষ টাকা।
হুসেন আহমেদ, চানপুরের সভাপতি
আচ্ছা, আমার ইয়া কি তার নাম মুক্তার নি, মুক্তারে একটা কথা কইছে, এটা আমার আমার মনে আছিল না। আচ্ছা, সামনের বছর এখনো কোনো মাহফিল করন যাইতো না, করতেন পারবেন, আমি না আইলে মাদ্রাসার ভিতরেও করতেন পারবেন। আমি হ্যাঁ হ্যাঁ আমি ইয়া হ্যাঁ আমি হ্যাঁ ইয়া করছে হ্যাঁ আমি আইতাম ফারি আর না ফারি এটা কোনো বড় কথা না, মাহফিলও অন রাখবো প্রতি বছর, ঠিক নুজুর? সব বছর মাহফিল হইব, আমি কোনো প্রত্যেক বছর আইতাম পারতাম না। তারপরেও একজনে একটা কাম করেন যে হুজুর সামনের বছর সুন্দর করে যেন মাহফিলটা হয়, ফুস্টারটা হুজুর আমি ইনশাল্লাহ দিয়া দেন, আব্বা আম্মার নামে নিচে দিয়া লেখা থাকবো,
পোস্টারটা তো যেটা আমার উপরে দিছে লাগে না করছিল, পোস্টারটা তো আমি দিই, এটা আমার উপরে রাখিয়ে দিলে তো
ফুস্টারটা আপনি দিতে ইয়া টেহারা দিতে আমরা।
টাকাটা আমার নিয়ে না, আমার পোস্টারটা যে এইটাতে
আচ্ছা টেহা আমরা একটা লাইন করতে আসি, এবারে যেহেতু ফুস্টারটা শখ, আমরা সুলতান কি নাম সুলতান ভাই না হুসাইন ভাই, উনি ইনশাল্লাহ সামনের বছর আচ্ছা ছেলেরা সুন্দর করে বড় কইরা ফুস্টার একবারে ওই হ্যাঁ আখাউড়াতে লাগান শুরু করবা, বাড়াইয়া ফুস্টার করবা, ইন্ডিয়ান বর্ডার টর্ডার, আউলিয়া বাজার, মুকুন্দপুর, বিজয়নগর থানার এখনো মোটামুটি এলাকার একটা লাড়া পড়াইলে ভাই এই মাহফিলটা দিয়া মুকুন্দপুর গ্রামকে মুক্তার কই, এই মাহফিল দিয়া টিফা টিফি বন্ধ করো, এই ফুস্ট এই মাহফিলটা দিয়া পুরা বাংলাদেশে না পুরা এই এলাকায় ইন্ডিয়া বাংলাদেশে মুকুন্দপুর গ্রামকে আবার নতুন করে চিনবে ইনশাআল্লাহ।
না, আমিও না, আমার ছেলেরা দেয়।
আগামী বছর হ্যাঁ আগামী বছর সুন্দর করে রাস্তার মুহ গেট করবা, বিজয়নগর থানার কাছে গেট করবা, ইন্ডিয়ান কাটা তারের বেড়াত নিয়ে ব্যানার লাগাইবা, তারপরে সাইড গুল দিয়ে ফুস্টার মুস্টার লাগাইবা, সারা বেড়া লাগে না একটা, মনে থাকবো কথা? সবাই কনা আমিন। এই ফুস্টার যা লাগে আমরা হুসাইন ভাই আবার সুইটা সুইটা লইয়া এবার জিফুত লইয়া এবার ফুস্টারটা সামনের বছর বড় করে সুন্দর কইরা বাড়াইয়া উনি মার হাবা কোনা কেন কবল কর মঞ্জুর কর।
সেলিম দুই হাজার টাকা দিছে নগদ। সেলিম
আমি আপনার জিজ্ঞাসি সেলিমে কয় টাকা দিছে? দুই হাজার টাকা। দশ হাজার টাকা লই না এবার দুই হাজার টাকা গুস্ত দিয়া খায় না, কষালন দিয়ে হুটকি দিয়া দুগলা খাইয়া লন।
এই পোস্টার গেল। হ্যাঁ, আবার একজনে বলো ভালো মাইক আনবা, এই মাইকও হবে না, এই মাইক ভালো, এই সুবিধার মাইক না, ভালো মাইক আনবা যেন গড়গড়ি দিয়ে উঠে। এটা গানের মধ্যে যেই মাইক নেয়, খেয়াল করছেন নি? গানও যে মাইক নেয় এমন গুমগুমি দিয়ে উঠে, কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে, এইরকম শৈল কাপ দিয়া লায়। আর এখানে করতে মাইখানে মনে হয় ওষুধ ব্যস্ত আছে নাগাইশের হুজুরে, বাতের ট্যাবলেট। আরে বা ডিব্বা ডুব্বা করে আর হচ্ছা। আগে যে হুদা মাইকটা আছিল আপনার কম বাজছে, তোর এরকম কিতা জানি একটা হারমোনি টারমোনি লইয়া বয়, এইটাত গুতা দেয় সেইটাত গুতা দেয়, কর এই কিতাতে সবজি জায়গা তোতে গুতাই তো পারতো নাতে, এত টানের আমরা লাগতো না, আমরা ভালা মাইক হইলে সারবো, ঠিক রে বুকটা মার হাবা কোনা কেন? মাইকটা একজনে দিয়া দিবেন, কে আছেন দাঁড়াও, একটা কলজার টুকরা যুবক দাঁড়াও তো, একটা কলজার টুকরা যুবক দাঁড়াও, যে হুজুর ইনশাল্লাহ আমার ভাইয়ে বিদেশ থাকে, আমরা ইনশাল্লাহ মাইকটা সামনের বছর দেন, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আছেন একজন? কে? বাড়ি কোথায়? আরে তো তুমি এই এলাকার ফলাফান শুনো না, তুমি কি ফলাফান তুমি? মোহাম্মদ আব্দুল হান্নান, হান্নান সাহেবের ছেলে মোহাম্মদ আলমগীর, খুব ভালো ছেলে, তাই সব সময় চশমা মাথার দিয়া রাখে। আল্লাহ কব আমি আইসি পরের থেকে তার মাথার সমস্যা, চিকিৎসা চলতেছে তার। আল্লাহ কবুল করো, মঞ্জুর কর। দিয়া লাইছে মাইকের ভাড়া, সবাই বলো মার হাওয়া। দেখছ পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, একজন দাঁড়াও। এখন আপনারা মাহফিল করবেন কখনো? আমি মুক্তার মাহফিল করবো কো এহেন
সামনে, না না হুজুর, সামনে মাঠে, ওই
বেড়া এটার লিখে নিয়ে এতক্ষণ ধরে এটা করতেছি।
না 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 ওই বাম পাশের মাঠে, এই মাঠে
দেখা এই জায়গাটা
পাঁচ হাজার লোক ধরবো ওই মাঠে।
বড় মাঠে মাহফিল করবা, রাঙাই লইবা, সারা বেড়া করে লইবা, মার হাবা কয় না। তাহলে পোস্টার হয়ে গেল। এই মুরব্বী থাকতে থাকতে তারা আছে হুসেন ভাইয়ে, কি নাম না সুলতান ভাইয়ে, সুলতান, আপনি আবুল কাসেম, এ তারা মুরব্বীরা থাকতে থাকতে তারা দেখাই দিবা, তারা যেন ময়রাও কইতে পারে এটা মাহফিল দেখা ইসলাম রে মরার আগে দিয়া। মার হাবা কয় না। তাহলে পোস্টার গেল, ইয়া মাইক গেল, এই লাইটের ভাড়া দিবা কে? দাঁড়াও, লাইট লাইট লাইট, যে হুজুর আমি ইনশাল্লাহ লাইটটা দিয়া দেব অন্ধকারের ভিতরে, আমি কবরও ডরাই, এই কবরও যেন আলু দেয় জান্নাতের, আমি মাহফিলটারে আলোকিত কইরা দেন, কয়টা লাইট লাগবো। আসুনি একজন, আমার একটা কলজার টুকরা নাই রে, হ্যাঁ মহব্বতের মানুষটি কো কি আপনার কুল কি দানে মাইসে দুর্বল?
এই কে আছেন? লাইট একজন দাঁড়ান, নাই আপনি দিবেন? কি নাম? রাকিব ভাইয়ে। কি নাম? মোহাম্মদ রাকিব, চাঁদপুর। আমার ভাই সামনের বছর লাইট লাগাই দেবে, রাস্তা তো কয়টা দিয়ে না সাহিত্য সুবিধা। মার হাবা কয় না রে, হয়ে গেছে তো, পোস্টার হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, মাইক হয়ে লাইট, ও লাইট হয়ে প্যান্ডেলটা বাকি রয়েছে। এটা একটু খরচ বেশি না, ওই যে টেহা তুলছি হ্যাঁ প্যান্ডেল করবা। একজনে দাঁড়ান, দশটা ব্যানার দেব, দশটা ব্যানার, সামান্য টেহা করো। কি নাম? জেহাদে দশটা ব্যানার দিব, মারহাবা কয় না। একজনে বড় কইরা একটা স্টেজ ব্যানার বানাই দিবা, সুন্দর কইরা ডিজাইন কইরা, এটাও তুমি দিবা। দশটা দশটা লাগবে। এটা কি তারিখ মারিক ছাড়া? এটা তো কেয়ামত পর্যন্ত চলবো এটা, তুমি যেমন বানাইছো তুমি বুদ্ধি কইরা। এইটা না তারিখ মারিক দিয়া নাম দিয়া ছোট ছোট বানাইবা দশটা, এটা সহ এগারোটা। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো। নিচে বসার জন্যই পলিথিন না হোগলা দিবা, হোগলায় আরাম। এটা যখন কুয়াশায় বীজ উঠবো নিচে কাদা হইয়া যাবে, হোগলার ভাড়া দেবা, বসার ব্যবস্থা করে দেবা একজন দ্বারা।
মোহাম্মদ আকাশ মিয়া চর দিব,
আকাশ মিয়া নিচে বিছানার ব্যবস্থা করবে, মারহাবা কয় না। দুই দিন মাইকিং হবে, একদিনের মাইকিং। এই সিএনজি ড্রাইভার আছে এখানে কেউ? আমরা কেউ সিএনজি আছে নি এখন? আচ্ছা সিএনজি লাগতো না। অটো ড্রাইভার কাটা দাঁড়াও, অটো নাই। আপনি আপনি কি নিজে চালান না লোক আছে? আপনি তো কি তারা দিবেন কইলা লাইট। আচ্ছা উনি তো একটা দিছে, ওনারে আরেকটা সাফাই দেওয়া ঠিক হইতো না। এই অটো ভাড়া একদিনের অটো ফ্রি দিবা, যে মাইকিং করে দেন, আল্লাহ এই উসিলায় যেন বারো মাস দিবেন মাশাল্লাহ। আমরা আকাশ ভাই না কি ভাই, রাকিব ভাই, রাকিব ভাই সামনের বছর একদিন মাইকিং করে দিব। আরেকজন দাঁড়াও, যে হুজুর আমার অটো ভাড়া লাগতো না, আমার এ একটা ডাইল ভাত খাওয়াইলে সারবো, খিদা লাগলে ফুড়ি মুড়ি খাওয়াইবো। হ্যাঁ কি না? আলী হোসেন তেও একদিন মাইকিং করে মার হাবা কয় না।
মোহাম্মদ জাভেদ মিয়া আদিলপুর পাঁচ হাজার টাকা দিব,
জাবেদ মিয়া আতিল আদিলপুর নিবাসী পাঁচ হাজার টাকা বলো মার হাওয়া।
পাঁচ হাজার টাকা দিব।
এই দেখছ আমাদের পোস্টার হইছে, প্যান্ডেল হইছে, মাইক হইছে, লাইট হইছে, ব্যানার হইছে, বিছনা হইছে, মাইকি মার হাবা কয় না রে। আবার এ উঠেন না, আমরা নামাজ পড়বো একসাথে, একটু বসেন, আমরা সবাই বসেন, আমার একটা জরুরি কথার এক মিনিট, তারপরে দোয়া করে। এই ছেলে, এই যে হলুদ গেঞ্জি, দৌড় দিলে আর ফিরা চায় না, তোমার আমি ডাকতাছি না, তুমি খেলইবা না।
কি একটা দায়িত্বে এগুলো মার্ডার হয়ে গেছে, তে সটাই তো যাইতে আছে। একটু বসাই, একটু বসো, শেষ। আমরা সবাই এখন দোয়া করব, দরকার আছে নিও। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আপনার কেউ যদি মনে করেন, একটা কথা শুধু, কেউ যদি মনে করেন যে হুজুর মাহফিলের জন্য আমি দশটা টাকা দিতে চাই, এই ছেলে, এই এই যে বাবা, এই বসো একটু বসো বাবা, এরকম করে না, এরকম করে না, বেয়াদবি করে না, এত বেয়াদবি করলে ভালো লাগে না। হ্যাঁ, কাজী আবুল বাশার পাঁচ হাজার টাকা দেবে।
কাজী আবুল বাসা পাঁচ হাজার টাকা দিবে।
এই তোমরা ভলেন্টিয়ারটা ভিতরে যাও, যে একশো দুইশো দশ বিশ, এক মিনিট সময় যাও, এক মিনিট সময়, দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা যে যা পারো দাও। আর এই ফাঁকে আমরা সবাই তওবা করো, সবাই আমার সাথে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে যুবক, এই এই যুবক, এই একটা মিনিট বসো, সারছে, এখন দোয়া হয়ে যাবে।
এনে দিলে এনে আমারে নাহলে আবার নামাজের সময় নামাজটা তো টাইম
সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
টাইম আর কি ওভার
কি ভাই কি বলতেছেন?
না না না
এই জানাটা দাও।
দিয়া দেন ওনার নাম
সারছে, টাইমও শেষ, নামাজের টাইম হয়ে গেছে।
দ্রুত করেন, টাইম তো নামাজের ঘোষণা টাইম দিলাম ও যে এখন নামাজের বিরতি।